আমি আর কাউকে ঘৃণা করার ক্ষমতা রাখি না, সত্যিই রাখি না। মানুষ ভুল করে, প্রতারণা করে, আঘাত দেয়-তবুও আমি তাদের ঘৃণা করতে পারি না। কিন্তু ঘৃণা করি আমার ভাগ্যকে, যে আমাকে সবসময় ভুল মানুষের দরজায় এনে ফেলে, যেখানে কান্না ছাড়া কিছুই করার থাকে না। ঘৃণা করি আমার আবেগকে, যে সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে, অল্প যত্নে যার মন ভরে যায়, আর সামান্য অবহেলাতেই ভেঙে চুরমার হয়ে যায়। নিজের প্রতি এত অভিমান, এত আক্ষেপ জমে আছে, মনে হয় নিজের ভেতরেই এক যুদ্ধ চলে। আমি যে মানুষদের আপন ভেবেছিলাম, তারা যে আমার অনুভূতির মূল্য দিতে জানতো না, তাদের জন্যই আমি আমার নিজের উপর অভিযোগ করি। কেন এত আপন ভেবেছিলাম? কেন এতটা ভেবেছিলাম? সত্যি হয়তো এটাই, আমি নিজেকেই শত্রু বানিয়ে ফেলেছি নিজের। নিজের অনুভূতির ওজনেই আজ আমি ক্লান্ত, তবুও হাসি, যেন কিছুই হয়নি। কিন্তু ভিতরে ভেতরে প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছি। ঘৃণা করি না এই পৃথিবীকে, ঘৃণা করি নিজের সেই সরলতাকে, যেটা আমাকে শেষ করে দিয়েছে।